আমার যা হোক আমি তোর সমান না হলো তোর কাছাকাছি যাবো তুই বলবি যে এই চুয়ালটা তো পারার কথা না কেমনে পারলো আমি আজকে ম্যাথ পারি না ঠিক আছে তুই কয়দিন ম্যাথ করবি একদিন দুইদিন দিন তিন দিন আমি প্রতিদিন রাতে গরানে তিন ঘন্টা করে ম্যাথ করবো দেখি এবার তুই বুঝে করবে আমি না বুঝে ঠাক ঠাক মুখস্থ করবো সমস্যা আছে এই যে পানিশমেন্টটা আমার নিজের উপর হচ্ছে এট সাম পয়েন্ট মহান আল্লাহ তালা আমার উপর দয়া করবেই সো যেই ছেলেটা এখন মজা নিচ্ছে তার চেয়ে আমি অবশ্যই আগাই যেতে বাধ্য সো এইটাই ছিল হার্ডওয়ার্কের লিনিয়ার মডেল এত স্মার্ট ওয়ার্ক এত স্ট্র্যাটেজি এত চিন্তা মাথায় না করে আজকে থেকে পরিশ্রম শুরু করো বেশি দিন না এক দুই মাস তিন মাসের মধ্যে তুমি দেখবা তোমার লাইফে মেজর চেঞ্জেস দেখতে পাচ্ছ অ্যান্ড একবার যখন চেঞ্জ দেখতে পাবা হার্ড ওয়ার্ক ইস অ্যাডিক্টিং প্রচন্ড অ্যাডিক্টিং সিগারেটের চেয়ে বেশি হার্ড ওয়ার্ক অ্যাডিক্টিং আমার লাইফের আইডিওলজি খুবই সিম্পল আমি জানি না আমি মাসেলের দিক থেকে জেনেটিক্যালি গিফটেড আমি জানি না আমার ব্রেন কত আমি এত বিজনেস টিজনেস বুঝি না আমি যা জানি আমাকে খাটতে হবে আমি এক ঘন্টা পরে যদি না হয় দুই ঘন্টা পড়তে হবে তিন ঘন্টা পড়তে হবে চার ঘন্টা পড়তে হবে অ্যান্ড আমি এটা কনসিস্টেন্টলি একটা না করতে থাকবো তুই আজকে আমাকে হারাবি তোর ব্রেন অনেক ভালো একদিন পড়বি দুই দিন পড়বি তিন দিন পড়বি চার দিন পড়বি কোনো একদিন ছাড়বি সপ্তম দিন আমি যাই তোমার কিছু দিকে দাঁড়া গেছি কিরে মামা কি খবর কারণ আমি ওই সময় থামি না আমি কন্টিনিউয়াসলি এই ইনপুটটা দিতেই থাকবো দিতেই থাকবো দিতেই থাকবো অ্যান্ড অ্যাট সাম পয়েন্ট মাই ইকুয়েশন উইল বি মোর পাওয়ারফুল দ্যান ইউ বিকজ

হ্যাঁ ওর একেবারে খুব স্মার্ট ওয়ার্ক ডেপস ওয়ার্ক হ্যান্ড ওয়ার্ক 10 ওয়ার্ক করছে হ্যাঁ এখন ধরো y x² ও পড়াশোনা করছে চার ঘন্টা ওর কত হলো 16 ঘন্টা ঠিক আছে খুব স্মার্ট ওয়ার্ক কিন্তু ডবল আউটপুট পেয়ে গেছে এবার আমার ইকুয়েশন আমি হইলাম করিম আমার ইকুয়েশন কত ছিল 2x 2 2x 2 আমি এবার পড়াশোনা করছে 8 ঘন্টা সমস্যা আছে ও ডবল পড়ছে আমার আউটপুট কত আমার আউটপুট 18 আবার আমি জিতে গেছি সো লিনিয়ার ওয়ার্ক মডেল অনেক ভালো তোমরা যত অনলাইনে যত ভিডিও দেখো যতজন দেখো যত দেয়ার উইল নেভার বি এনি সাবস্টিটিউট অফ হার্ড ওয়ার্ক তুমি হার্ড ওয়ার্ক করলে যেকোনো কিছু এক্সপেক্ট করতে পারবা যেকোনো কিছু করতে পারবা ইউ